Welcome to Magic Panda. Hello and welcome ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। তোমরা কি জানো ব্যঞ্জনবর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। তাহলে চলো ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখি ছন্দে ছন্দে। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেঁকশিয়ালি, খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙা, উঙাতে ব্যাঙ, উঙাতে উঙা নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্বয়ে নাপিত, দন্তন্বয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তেজ্য, অন্তেজ্যয়ে জাঁতা, অন্তেজ্যয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। তালব্যস্য, তালব্যশয়ে শকুন, তালব্যশয়ে শকুন কাঁদে গরুর শোকে।
পেট কাটা মূর্ধন্য স, পেট কাটা মূর্ধন্য শয়ে ষাঁড়। পেট কাটা মূর্ধন্য শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ। দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র এর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য র এর মাথা কামড়ে খায়। খণ্ডক্ত, খণ্ডক্ত ওই পুষের গায়ে। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.